Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর আমরা আজকে ছেলেকে নিয়ে হোপটাউনে যাব।
খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি, ছেলেকে হোপটাউনের দিকে নিয়ে যাচ্ছি। Hopetown হচ্ছে বাচ্চাদের একটা পার্ক। সব থেকে ওখানে ভালো হচ্ছে খুব সুন্দর বসার জায়গা করা রয়েছে, মানে বড়রা যারা যায় গার্জিয়ানরা, তারা কিন্তু বসে বসে বেশ গল্প করতে পারে, অনেকটা টাইম স্পেন্ড করা যায়। বাচ্চারা খেলে আর গার্জিয়ানরা বসে বসে গল্প করে। আজ দেখুন কত সুন্দর রোদ উঠেছে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে,
চারিদিকে শুধু সবুজে ঘেরা, কত সুন্দর না দৃশ্য। আর গাছগুলো পুরো
পাতায় ভরে রয়েছে। আর কটা দিনের অপেক্ষা, আস্তে আস্তে পাতা ঝরতে শুরু করবে আর শুরু হয়ে যাবে ফল।
আমরা আছি এখন হোপটাউনের বাইরে আর এই রাস্তাটা দিয়েই আমরা আলডি যাই, ওই যে সাপ্তাহিক বাজার করতে। এই রাস্তাটা দিয়ে তো অনেকবার ভিডিও করেছি, আপনাদের তো হয়তো চেনা লাগতে পারে। আর দুজনকে দেখুন, আমাকে তো একেবারে পাত্তাই দিচ্ছে না। চারিদিকটা ঝলমল করছে, একেবারে আলোকিত হয়ে পড়েছে। এত সুন্দর আজকে রোদ উঠেছে, সবাই কিন্তু পিকনিক মুডে আছে। আর দেখুন চারিদিকে কত ভিড় হয়েছে। এক তো আজ সানডে, তার মধ্যে এত সুন্দর রোদ।
তো আমরা হোপটাউনের ভেতরে এসে গেছি, প্রচুর ভিড় আজকে। এই দেখুন, মানে মনে হচ্ছে যেন মেলা বসেছে, খুব সুন্দর লাগছে।
চারিদিকে শুধু কচি কাচাদের ভিড়, আর ওদের সাথে যেন ওদের বাবা মায়েরাও একেবারে ছোট্ট হয়ে গেছে। সত্যি আমাদের ছেলে মেয়েদের সাথে আমরাও যেন একদম ছোটোবেলায় ফিরে যাই, তাই না বলুন? আর দেখুন এখানে কত সুন্দর ব্যালেন্স করে করে বাচ্চারা উপরের দিকে উঠছে। এখানে কোনো বাচ্চার কখনোই একঘেয়েমি লাগবে না, কারণ ওদের করার মতো এখানে অনেক অ্যাক্টিভিটি রয়েছে। আর আমাকে দেখেছেন, আমি তো নিজেই বাচ্চা হয়ে গেছি। আর এটা পার হওয়ার সময় বেশ ভয় লাগছিল আমার, একটু সরু মতো জায়গাটা। তো আমি এই পারে এসে গেছি। আর এই দিক দিয়ে দেখুন মাম্মা আর একটা ছোট বাচ্চা আসছিল। আর এখানে দেখুন একটা আপেল গাছ হয়েছে। আপেল গাছটা কিন্তু অনেকটা বড়, কারণ আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা কিন্তু অনেকটা উঁচুতে। তো এটা গ্রিন অ্যাপেল নাকি এখনই বোঝা যাচ্ছে না, যতক্ষণ না পাকবে ততক্ষণ বোঝা যায় না। আর আমি তো প্রকৃতিকে প্রচণ্ড ভালোবাসি, তাই যেখানেই সুন্দর প্রকৃতির কোনো ছোঁয়া দেখতে পাই সেখানেই কিন্তু সেটাকে ক্যামেরা বন্দি করে নিই। আর কত আপেল হয়েছে গাছটাতে দেখুন শুধু, মানে প্রতিটা ডালে ভরে ভরে রয়েছে।
এইখান থেকে সবাই ওই হোলটার মধ্যে যাচ্ছে আর স্লিপের মতো করে নিচে নেমে যাচ্ছে।
তো আমি একটু পার হয়ে যাই। এই দেখুন প্রচণ্ড দুলছে জানেন তো। তো আমি যাই পার হয়ে ওই দিকটাতে।
আমার তো এখানে আসলে সব থেকে মজা এটাতেই লাগে, আর মাম্মাও কিন্তু বেশ মজা পায়। এইটাতে যদি একবার উঠে যায় তো একদমই নামতে চায় না। এক এক সময় মনে হয় সেই ছোটোবেলাটায় ফিরে গেলে কেমন হয়। বয়সটা সত্যি বেড়ে যাচ্ছে, কিন্তু মনটা কিন্তু আমাদের সেই ছেলেবেলাতেই পড়ে থাকে। মনে হয় না সেই ছেলেবেলার সুন্দর মিষ্টি দিনগুলো আবার ফিরে আসুক। আমি কিন্তু মাম্মার মধ্যেই আমার ছেলেবেলাকে আবার খুঁজে পাচ্ছি। আর এখানে দেখুন কি সুন্দর বাচ্চাগুলো বাবলস ওড়াচ্ছিল, এত বাবলস উড়িয়েছে মেঝেটা একেবারে ফেনা ফেনা হয়ে গেছে দেখুন। তো এই যে আরেকজন কিন্তু আইসক্রিমের গাড়িটা দূর থেকে দেখতে পেয়ে গেছে, আর ওকে তো একদমই মানা করা যাবে না, ওকে তো আইসক্রিম কিনে দিতে হবেই। আমার তো আইসক্রিম খেতে খুব একটা ভালো লাগে না, তবে মাম্মার সাথে মাঝে মাঝে কিন্তু খেয়ে থাকি এখন।
কেমন আইসক্রিমটা?
আইসক্রিমটা তো ভালো, কিন্তু 400 টাকা দিয়ে এইটুকু আইসক্রিম খাওয়া তো একটু বিলাসিতা হয়ে গেল না? আইসক্রিমটা দেখো কইটুকু 400 টাকা নিল, তো এটা আমার কাছে একটু বিলাসিতাই হয়ে গেল আর কি।
তো এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। আমার মিনি ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।